এবার নিয়ে যাচ্ছি বিস্তারিত আয়োজনে। জাতীয় পার্টি কো-চেয়ারম্যানের পর বিরোধী দলীয় উপনেতার পদ থেকেও জিএম কাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিরোধী দলীয় উপনেতা করা হয়েছে বেগম রওশন এরশাদকে। চ্যানেল আইকে দলের মহাসচিব মশিউর রহমান রাঙ্গা জানিয়েছেন, দলের চেয়ারম্যানের ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তনের আচরণে তারা অভ্যস্ত, এতে দলের ভেতরে কোনো সমস্যা হবে না। তবে জিএম কাদেরের বিরুদ্ধে আনা অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। রাহুল রায়ের রিপোর্ট।
যখন তখন দলের সাংগঠনিক সিদ্ধান্ত পরিবর্তনে সিদ্ধহস্ত হিসেবে পরিচিত জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচনের আগে হঠাৎই দলের দীর্ঘদিনের মহাসচিব রুহুল আমিন হাওলাদারকে সরিয়ে মহাসচিব করেছেন মশিউর রহমান রাঙাকে। পরে রুহুল আমিন হাওলাদারকে বসান বিশেষ সহকারী পদে। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাওয়ার আগে এবছরের ১ জানুয়ারি এক বিবৃতিতে জানিয়েছিলেন, নিজের অনুপস্থিতিতে দলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কো-চেয়ারম্যান জিএম কাদের। এবার শুক্রবার রাতে নতুন বিবৃতি, জিএম কাদেরকে কো-চেয়ারম্যানের পদ থেকে অব্যাহতি। কিছুটা বিব্রত জিএম কাদের আর মহাসচিব মশিউর রহমান রাঙা সকালেই দেখা করেন চেয়ারম্যানের সঙ্গে। রাঙা জানান, দলে বিভেদ সৃষ্টিসহ জিএম কাদেরের বিরুদ্ধে আনা সব অভিযোগ খতিয়ে দেখতে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
যা বলেছেন সেটা তো লিখে দিয়েছেন, তো লিখিত একটা দিয়েছেন, তো সেগুলো দেখি আমাদের একটু দেখতে বললেন, সেগুলো যাচাই করে যে আসলে ঘটনাটা কি। ওনার শুধু কো চেয়ারম্যান যেটা ছিল ওইটা শুধু আপাতত মানে ওনাকে ওনার ওই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাতে কিছু না, এটা উনি প্রেসিডিয়াম কিন্তু রয়েছেন এখনো, বাকি এখন আপনাকে বুঝে নিতে হবে। বাকিটা আমি
সিদ্ধান্ত পরিবর্তনে চেয়ারম্যানের এমন চমকে দলে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, তা বেশ আত্মবিশ্বাসের সঙ্গে জানালেন মহাসচিব।
কখন কি হয় এটা উপর আল্লাহ ছাড়া, উনি ছাড়া আর কেউ বলতে পারবে না। দলটা এভাবেই গড়ে উঠেছে, মানে হয়তো আমি বললাম কি আমিও তিনবার বহিষ্কার হয়েছিলাম, তো সুতরাং আমি এখন মহাসচিব দলের, সুতরাং এটা আমাদের সবাই মানে বুঝে জানে যে এটা কোনো বিষয় না আর কি, এটা এমন গুরুত্বপূর্ণ মনে করি না আমরা এটাকে।
তবে ভাই এরশাদের সঙ্গে সাক্ষাতের পর জিএম কাদের কোনো কথা বলেননি। জাপা চেয়ারম্যানের বাসভবন থেকে জিএম কাদেরের বের হওয়ার কিছুক্ষণ পরই আরেক বিবৃতিতে এরশাদ জিএম কাদেরকে বিরোধী দলীয় উপনেতার পদ থেকেও অপসারণ করেন। নিজের ক্ষমতা বলে বিরোধী দলীয় উপনেতা হিসেবে বেগম রওশন এরশাদকে দায়িত্ব দিয়েছেন। গতবারের মতো এবারও জাতীয় সংসদে বিরোধী দল জাতীয় পার্টি। তবে এবার মন্ত্রিসভায় না থেকে সত্যিকারের বিরোধী দলের ভূমিকা পালন করতে চায় দলটি। কিন্তু দলের চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তনে রহস্যের বৃত্তেই থেকে যাচ্ছে দলটি। বেশ কিছুদিন ধরে দলের চেয়ারম্যান অসুস্থ থাকায় দলীয় নেতাকর্মীদের মনে যেমন প্রশ্ন উঠেছে ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে, তেমনি কি হতে যাচ্ছে জাতীয় পার্টির ভবিষ্যৎ। দলের চেয়ারম্যান এইচ.এম. এরশাদের বাসভবনের সামনে থেকে রাহুল রায়, চ্যানেল আই.